আজকে ঠিকভাবে বাড়িতে পৌঁছাতে পারবো। আরে হ্যাঁ শিনচ্যান, আমারও তাই মনে হয়।
আজকে পরীক্ষায় কি কি লিখছো একটু বলো তো?
আরে ভাই, তোরা তো ভয় পাচ্ছিস কেন? আমি বলছি তো আমি আছি। তাছাড়াও আজকে।
লিখছি ABCD, বড় হাতে ABCD, ছোট হাতে, আর প্রশ্ন, সব প্রশ্ন পড়ছি, 10-এ 10 পাইছি।
10-এ 10 পাইছো? আর কি কি আসছিল?
আর কিছু না।
তুমি যে পরীক্ষা দিছো, পরীক্ষার প্রশ্ন কই?
প্রশ্ন বন্ধুরা নিয়ে গেছে,
বন্ধুরা নিয়ে গেছে কেন? বন্ধুদের প্রশ্ন দিছিল না কেন? শুধু তোমারই দিছিল, ওদের দেয় নাই?
ওরা কম নাম্বার পাইছিল এই জন্যে
এটা কোনো কথা হইলো? তো আর কি কি আইছিল বলো?
এগুলাই এসেছিল,
আর কিচ্ছু না? লিখতে পারছিলা? লেখা সুন্দর হয়েছিল? ও আচ্ছা। আর কি আইছিল বলো তো?
আর কিছু না।
আর কিছু না?
আর 1 2
1 2 ইংলিশ পরীক্ষা ছিল আজকে, 1 2 আসছিল নাকি 1 2? 1 2 লিখতে পারছিলে? ABCD?
হ্যাঁ,
তারপরে হচ্ছে আর কি, আর কি রাত্রে পড়লা সেগুলো আইছিল?
আর
আসে নাই? তো পরীক্ষায় কত নাম্বার পাবা তুমি?
10-এ 10,
10-এ 10? আচ্ছা, সবগুলো পরীক্ষা ভালো হয়েছে তো?
10, সবগুলাই 10-এ 10।
সবগুলোই 10-এ 10? আচ্ছা ঠিক আছে।
এটা হলো 8-এ 8,
একটা কত?
8-এ 8।
8-এ 8। 10-এ 10, 8-এ 8, এটা কোনো কথা? তো তুমি, তোমার স্কুলের নাম কি?
ইকরা বাংলাদেশ,
নাম কি?
ইকরা বাংলাদেশ।
আচ্ছা, তোমার নাম কি? ভালো করে বলো।
আবরার ফাহাদ নূর,
আবরার ফাহাদ নূর।
আবরার ফাহাদ নূর মোহাম্মদ,
আবরার ফাহাদ নূর মোহাম্মদ। আচ্ছা, তোমার বাবার নাম কি?
সিজার মাহমুদ,
আম্মুর নাম?
শিম আক্তার,
তুমি কোথায় থাকো?
ফরিদপুর,
ফরিদপুর। তোমার দাদা বাড়ি কোথায়?
ডাক্তার পাচুরিয়া,
কি পাচুরিয়া?
ডহরপুর পাচুরিয়া, পাচুরিয়া,
বহরপুর পাচুরিয়া। আর তোমার নানার বাসা কোথায়?
আফরা না বেলগাছি।
বেলগাছি। আর কি বলবো বলো?
তোমার ইচ্ছা,
আমার ইচ্ছা, আমি তো আর কোনো প্রশ্ন খুঁজে পাচ্ছি না, কি বলা যায় বলো তো?
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা,
তুমি আনছো ভিডিও করার জন্য, তাই তুমি বলবা।
আমি ভিডিও করার জন্য আসছি, আমিই বলবো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তুমি একটা কবিতা শোনাও তো।
তুমি কি কি কবিতা পারো একটু শোনাও তো আমাকে।
সবগুলা।
হ্যাঁ বলো, সবগুলাই বলো, আমি ভিডিও করে রাখি, ঠিক আছে?
আচ্ছা, ইউটিউবে ছাড়া দিবা?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দেবো।
সবার বাসায় ছাড়া দিবা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন বলো।
আসসালামু আলাইকুম, আমি একটা কবিতা বলবো।
জি, কবিতার নাম কি?
হাঁটি
হাট্টিমা টিম টিম। বলো।
টিমা টিম টিম তারা মাঠে বাজে টিম।
তারপর?
শেষ।
এইটুকুই?
হ্যাঁ।
আচ্ছা, অন্য একটা বলো।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত রাখি কপু কথা কওড়া কেন বউ।
সুন্দর করে বসো, ভালো করে বসো। তারপর
তবে তুমি
আর একটা বলো।
কোনটা?
আর কোনটা পারো তুমি, কোনটা পারো সেটাই বলো।
আচ্ছা, বেশি কোনটা পারি?
কি বলবা?
এটা গজল।
আচ্ছা বলো, ওখানে বসে বলো।
আমার মনের ঘরেতে খেয়েছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তারপর মরা যদি ডানাওয়ালা তাকে হতা, ওই মদিনা দেখার লাগে হুরা জানতা, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পারে, ওদের নবীর মুসিবত আল্লাহ কবুল করে। আদি পিতা।
কি তোমার গজল শেষ?
হ্যাঁ হ্যাঁ,
গজল বলা শেষ? এখন তুমি কি খাবা? চা খাবা? তাহলে এই যে চা, এটা চা।
আসতেছি।
কই যাও?
আরে ভিডিও
কি করো তুমি? চা এভাবেও খাওয়া যায়? দেখুন কিভাবে চা খাচ্ছে। আর তোমার বাবার এই জুতা এমনি রাখছো কেন বলো?
আমার এই জুতার মালিক হলো আমি।
চা লাভার।
বাদ।
বলবো।
কি বলবা?
গজল।
বলো।
আলিফুন বা তা উনসা মিমুন হাউন গউন বা তালুম রা তাউন সিন সিনুন সাদুন দালুন তা সাউন আই আইন সা কাফ কাফ লাম।
চা খাইতে কেমন লাগে বলো?
ভালো।
ভালো? অনেক ভালো লাগে। তোমার যদি এখন এক ট্রাক চা বানায় দেওয়া যায় তুমি খাইতে পারবা? এক ট্রাক চা খাইতে পারবা?
একটু।
তোমাকে এক ট্রাক চা বানাই দেবো, খাইতে পারবা তুমি?
কতগুলা?
অনেকগুলা।
তো।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, সবাইকে টাটা বাই বাই বলে দাও।
Tata bye bye.
আর কিছু বলবো না?
দেখা হবে আর এক ভিডিওতে।
দেখা হবে আর এক ভিডিওতে। আচ্ছা ঠিক আছে।
টাটা, আমি চাটা খেয়ে নিই, আবার ভিডিও করব।
আচ্ছা, bye bye.
Tata, bye bye.